পাকিস্তানি ELAF ক্যাটালগের আজকে অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে এবং এই ডিজাইনটার মধ্যে আমরা যে কাজ পাচ্ছি প্রিন্ট প্লাস হচ্ছে এন্টিক জরি সুতোর কাজ এবং ম্যাচিং সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, তিন চারটা কাজ কিন্তু পেয়ে যাচ্ছে। তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একেবারে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন। এটা হচ্ছে ELAF ক্যাটালগের থ্রি পিসের ডিজাইন থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের পার্টটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর করে নিচের পার্টাতে প্রিন্ট করা আছে এবং এখান থেকে শুরু করে একেবারে মাঝখান থেকে শুরু করে কিন্তু আমরা ফুল বডিতে কিন্তু আমরা কাজগুলো করা পাচ্ছি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে থ্রি পিসটা। যেটা আসবে হচ্ছে back side, back side back সাইডের সাথে কিন্তু আমরা হাতার কাপড়টা রানিং পেয়ে যাবো। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি, পাকিস্তানি ELAF ক্যাটালগের থ্রি পিসের ডিজাইন, অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে। দোপাট্টা প্লাস কামিজের ফেব্রিক্সটা সেম থাকবে, অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা ফ্রেন্ডস পেয়ে যাবো। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর এবং বড় মাপের দোপাট্টা পাচ্ছি, স্টাইলিশ ওয়ার্ক আছে দোপাট্টাটার মধ্যে এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে থাকবে। এটা হচ্ছে অলিভ কালার, তিনটা কালারের মধ্যে আজকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। জাস্ট সুতার কাজগুলো একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর করে সুতার কাজগুলো করা থাকবে, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে জোরে সুতোর কাজ করা। এটা আসবে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই যে এটা আসবে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে। কালারটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর কালার এবং ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও থাকবে, অনেক সুন্দর থাকবে। ELAF ক্যাটালগের ড্রেস এটা, পাকিস্তানি ELAF ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারেই রিজনেবল প্রাইস চোদ্দোশো টাকা করে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবো আমরা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা, সুতার কাজ করা হয়েছে প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা হয়েছে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।